আসসালামু আলাইকুম। আমি এখন মানছি দারুণ মজার একটা আম আর সেমাইয়ের ডেজার্ট, একদম অন্য রকমের, তৈরি করা খুবই সহজ, কিন্তু খাইতে যে কি মজা একবার বানাইলেই বুঝতে পারবেন। বাসায় বেঁচে যাওয়া কোনো সেমাই থাকলে ঝটপট বানায় নেন, পোলাপান নিয়ে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে 2 টেবিল চামচ চিনিগুলার পোলার চাল একটু পানিতে ভিজা রাখবো ঘন্টাখানেক, একটু নরম হয়ে গেলে এইটাকে আমি ভালো মতো ধুয়ে মিহি করে বেটে নিব। তো আমি ভালো মতো মিহি করে বেটে নিলাম। এর সাথে আমি কিছু পানি মিলায় রেখে দিব। এইটাকে আমি কর্নফ্লাওয়ারের বদলে আমার ফিরনিটাকে ঘন করার কাজে ব্যবহার করব। তো পোলার চাল দিয়ে করলে সুবিধা হয় যে এর একটা ফ্লেভার থাকে, ফিরনিটার টেস্ট আর ফ্লেভার অনেক গুণ বাড়ায় দেয়। তো আমি ভালো মতো পানি মিশিয়ে নিলাম। এখন আমি রান্নাটা শুরু করি। এখানে আমি 1 লিটার দুধ নিয়ে নিচ্ছি। এই দুধটাকে আমি জাল দিয়ে একটু বলকে নিয়ে আসবো। দুধটা ফুটে উঠছে। ফুটে ওঠার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 50 গ্রাম সেমাই। এটা ভাজা সেমাই, মানে একটা প্যাকেটে আমাদের বাংলাদেশে 200 গ্রাম পাওয়া যায়, তার 4 ভাগের 1 ভাগ দিলাম আমি এর মধ্যে। দিয়ে এটাকে একটু জাল দিয়ে নিব, সেমাইটা একটু সিদ্ধ হওয়ার জন্য কয়েক মিনিট মাত্র লাগবে এটা সিদ্ধ হইতে। মিনিট দুয়েকের মধ্যে এই সেমাইটা সিদ্ধ হয়ে যায়। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ, 1 কাপে 3 ভাগের 1 ভাগ চিনি, যার যার রুচি মতো মিষ্টি দিয়ে নেবেন। সামান্য একটু ভ্যানিলা এসেন্স, প্রায় আধা চা চামচের মতো, কারণ এর মধ্যে আম যাবে, আমের সাথে ভ্যানিলা এসেন্সটা খাইতে খুব মানে টেস্ট ফ্লেভারটা খুব ভালো হয়। এখানে 2 টেবিল চামচ চীনা বাদাম আমি ছিলে গুঁড়া করে রাখছি, ওটা দিয়ে দিব। আপনারা যে কোনো ধরনের বাদামই দিতে পারেন, বাদামটা খাইতে মজা লাগে। আর এর সাথে দিয়ে দিব প্রায় 2 টেবিল চামচ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক না থাকলে আপনারা গুঁড়া দুধ দিতে পারেন। গুঁড়া দুধ এটা দিলে একটু ক্রিমি ক্রিমি লাগে আর কি। তো আমার কাছে অল্প একটু ছিল, ওইটাই আমি ব্যবহার করে ফেললাম। এর সাথে একটু জাল দিয়ে নিই, সবটা যাতে ভালো মতো মিশে যায় সবগুলা। সবটুকু ভালো মতো মিশে গেছে। আমি মিনিট দেড়েক দুয়েক জাল দিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব, এখানে কর্নফ্লাওয়ার দিতে পারেন, অথবা আমি একটু পোলার চাল যে ভিজায় রেখে বেটে নিছিলাম, একটু পানির সাথে গুলায় অল্প অল্প করে দিব। এটা কর্নফ্লাওয়ারের মতো কাজ করবে, এটা যাতে একটু ঘন হয় আর আমি আর একটু সামান্য একটু দিব। এখানে প্রায় 1.5 টেবিল চামচের মতো পোলার চাল গুঁড়া করে আমি দিলাম পানিতে মিশায়। এখন এটাকে একটু জাল দিয়ে নিব মিনিট খানেক। এই বলক আসার পর 1 মিনিটের মতো জাল দিলাম। এটা কিন্তু যথেষ্ট ঘন হয়ে গেছে, বাবল দেখেই বুঝতে পারতেছেন। এটাকে এখন আমি একটু বন্ধ করে কিছুটা ঠান্ডা করে নিব, কিছুটা মানে 90%ই ঠান্ডা করে নিব আর কি। আর ঠান্ডা করার জন্য একটু পর পর কিন্তু একটু নেড়ে দিতে হবে, নাইলে কিন্তু উপরে একটা সর পড়ে যাবে।
একটু নেড়ে দিলে উপরে সরটা পড়বে না, সর পড়লে খুব একটা ভালো লাগবে না, তখন সরটা শক্ত হয়ে জমে যাবে। দেখেন এমনি জমে যাচ্ছে। যাই হোক, এটা পুরোপুরি ঠান্ডা হয়নি, আমি মাঝে মাঝে এভাবে নেড়ে দিব একটু। এই প্রায় 40-45 মিনিটের মধ্যে আমার এটা পুরাটাই ঠান্ডা হয়ে গেছে। দেখেন বেশ ঘন হয়ে গেছে। এখন আমি একটা কাজ করবো, এর সাথে আমি দুইটা আম, আম্রপালি আম ভালো মতো ব্লেন্ড করে রাখছি, চেলে টেলে রাখি নাই, জাস্ট চিপে ব্লেন্ড করে রাখছি, ওটা এর সাথে মিশিয়ে দিব। মোটামুটি ভালো মতোই মিশিয়ে নিলাম। এখন এটাকে আমি একটু ঠান্ডা করে ফ্রিজে রেখে তারপরে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। এগুলো সাধারণত ডেজার্ট একটু ঠান্ডা খেতেই ভালো লাগে, মিষ্টি ধরনের ডেজার্ট। তো ঘন্টাখানেক একটু ফ্রিজে রেখে নিই। তো এই দেখেন ঘন্টাখানেক ফ্রিজে ঠান্ডা হওয়ার পরে আমার ডেজার্টটা এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আমি তিনটা গ্লাসের মধ্যে ঢেলে নিব, উপরে একটু আমের কুচি দিয়ে দিব। আমার অসাধারণ সৌন্দর্য জ্ঞান দেখানোর জন্য পাশে একটু পেস্তা বাদাম, কাঠবাদামও দিয়ে দিব। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার আম সেমাইয়ের ডেজার্ট। খুব সহজ দেখলেন তৈরি করা, এটা দেখতে যেমন অসাধারণ, খাইতে তেমন মজা। বাচ্চা বড় সবাই তো তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেনই, বাসায় কোনো অতিথি আসলেও এই ডেজার্ট খাওয়ায় তাক লাগাই দিতে পারবেন। অনেক কম ঝামেলায় কম খরচে হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।